আসসালামু আলাইকুম, শুভ সকাল। লাইভের শুরুতে আমি আপনাদের সাথে আছি Musafir মিজান। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট সদর হাসপাতালে একজন থ্যালাসেমিয়া রোগীর পাশে। ওর নাম রবিউল। ও দীর্ঘদিন ধরে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। পাশাপাশি বসে আছে রবিউলের মা। একে আমরা প্রতি মাসেই রক্ত ম্যানেজ করে দিই। ওর যখন হিমোগ্লোবিনের অভাব হয় তখনই রক্ত দেওয়া লাগে, আর তখন থেকে তখনই রক্ত দিয়ে যাচ্ছি। আমি এই মুহূর্তে একটু ওর থেকেই শুনতে চাই। তোমার নাম কি?
রবিউল।
রবিউল, কতদিন পর পর রক্ত নিতে হয়?
জি। এক মাস।
এক মাসে। এক মাস পরে এক ব্যাগ দিলে হয় নাকি দুই ব্যাগ দিতে হয়?
দুই ব্যাগও দেওয়া লাগে, এক ব্যাগও লাগে।
আচ্ছা, রক্ত যখন কমে যায় তখন কি খারাপ লাগে?
মাথায় যন্ত্রণা হয়, এরপর জ্বর ওঠে, খারাপ লাগে।
বমি আসে
মাথার যন্ত্রণা, জ্বর আসে, খারাপ লাগে, খাবারের রুচি থাকে না, পায়ের গোড়ালিতে ব্যথা করে,
জি।
আর বমি আরে।
মাঝে মধ্যে বমিও হয়। তো যাই হোক, আমি এই ওরে এ পর্যন্ত কত ব্যাগ দেওয়া হলো?
তো
32।
32 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। ইনশাল্লাহ Musafir ম্যাক্সিমাম ব্লাডই ম্যানেজ করে দিয়েছে এবং এই সকল থ্যালাসেমিয়া রোগীদের পাশে Musafir সবসময় আছে। এবং পাশাপাশি এখানে অবস্থান করছে রবিউলের আম্মা। আমি তার কাছ থেকে একটু তার অনুভূতিটা শুনতে চাই। চাচি, ওর যখন রক্ত ফুরিয়ে যায়, হিমোগ্লোবিন কমে যায়, তখন কেমন লাগে?
কেন তো জ্বর ওঠে, বমি আরে, মাথা ঘুরে ফেলায় দে।
আচ্ছা, মাথা ঘুরায়। আচ্ছা, ওরে নিয়ে যখন অসুস্থ হয় তোমার মনের অনুভূতিটা কেমন হয়?
আমি যেন বাঁচি না, আমার চাই চাই যেন আমিই মরে যাই।
আচ্ছা, এই যে রবিউলের আম্মা তার ব্যক্তিগত অনুভূতিটা ব্যক্ত করলো, সে তার ছেলেকে নিয়ে সবসময় চিন্তিত উদ্বিগ্ন থাকে। তো আমি চাই না আর কোনো মায়ের কোনো সন্তান এরকম থ্যালাসেমিয়ায় আক্রান্ত হোক, এবং সেজন্য আমরা চাই বিয়ের আগে রক্ত পরীক্ষা করা হোক এবং আইডেন্টিফাই করা হোক কে কেরিয়ার আর কে কেরিয়ার নয়।
একটা ছেলে আমার।
এর জন্য আমাদের একটাই মাত্র স্লোগান, বিয়ের আগে সকল ছেলেমেয়েদেরকে রক্ত পরীক্ষার আওতায় আনতে হবে, ইলেকট্রোফোরেসিস করতে হবে এবং বাহকে বাহকে বিয়ে নয়। থ্যালাসেমিয়ার আছে ভয়, দুই বাহকের বিয়েটা বন্ধ করতে পারলেই আমাদের সমাজ থেকে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা অনেকাংশে কমায় নিয়ে আসতে পারবো। এই জন্য আমি Musafir-এর পক্ষ থেকে একটাই মাত্র স্লোগান, তা হলো বাহকে বাহকে বিয়ে নয়, থ্যালাসেমিয়ার আছে ভয়। আর এই থ্যালাসেমিয়া থেকে আমার বাংলাদেশকে যদি একটু টেনে হিসেবে কমাতে পারি, সেটাই আমার মূল লক্ষ্য। আমার মিশন অ্যান্ড ভিশন হচ্ছে 24 টু 34 সালের মধ্যে বাংলাদেশে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে। এই জন্য বাংলাদেশ সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, অন্তত বিয়ের আগে সকল নারী পুরুষ, সকল শিশুকে আমরা ইলেকট্রোফোরেসিস পরীক্ষাটা বাধ্যতামূলক করাবো এবং বাহকে বাহকে বিয়েটা বন্ধ করার চেষ্টা করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সকল থ্যালাসেমিয়াদের সুস্থতা দীর্ঘ কামনা করছি। আর কথা হলো, এর পরবর্তীতে যখন আবার রক্তের সমস্যা হবে তখন আমরা পাশে আছি, কোনো সমস্যা নাই, চাষি চিন্তা করার কোনো কারণ নাই, কারণ রবিউলের পাশে আমরা এর আগেও ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো এবং ওর রক্ত ম্যানেজ করে দেওয়ার জন্য আমরাই দায়িত্ব নিয়েছি। ও যতদিন জীবিত আছে, আমরা যতদিন জীবিত আছি ইনশাল্লাহ ওর পাশে আছি, আমরা পাশে ছিলাম, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।